দর্শক, এই মুহূর্তে আপনাদের মাঝে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন মিস্টার মোজাইফা। আসুন আমরা সেই ইসলামী সঙ্গীত শুনি মুজাইফার কণ্ঠে, দারুণ লাগবে।
দারুণ।
দর্শক, এই ইতিপূর্বে এই ধরনের ইসলামী সঙ্গীত আপনারা খুব কমই শুনেছেন, কিন্তু আজকে যে ইসলামী সঙ্গীত শুনে আপনারা সবাই মুগ্ধ হয়ে যাবেন, ঠিক আছে?
তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, সকাল দুপুর সাঁঝে তোর কিনারে বসে, করতাম কত গুণগান। বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর। বাংলি আমার ঘর, তুই করলি আমায় পর। তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর। তবে আজ ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারে মাটি দিয়ে বাঁধা ছিল ঘর। ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। কিন্তু এমন করলি কেন বল? অশ্রু এসে দু চোখ ভরে যায়, কিন্তু এমন করলি কেন বল? অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর। বাংলি আমার ঘর, ওই বাংলি আমার ঘর, বাংলি আমার ঘর, তুই বাংলি আমার ঘর। ও নদী রে, তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমার পর। ও নদী রে, তুই বাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম, তুই করলি আমায় পর। ও নদী।
ইডিয়ট।
আমরা এখন।